ওগো ঈশ্বর বাঁচাও আমার বাঁচাও, দেখো আমার গলা ঝাঁপিয়ে উঠছে জলরাশি। পাঁকের গভীরে তলিয়ে যাচ্ছি আমি, পা রেখে দাঁড়াই এমন স্থানও নেই। অর্ধেক জলে নেমেই গেছি আমি, আমাকে ডুবিয়ে বইছে খরস্রোত। ডেকে ডেকে আমি অবসাদে ম্রিয়মাণ, কণ্ঠ আমার জলে জ্বলে যায় জ্বলে যায়। হায় রে আমার ঈশ্বর, যিনি তাঁর পথ চেয়ে চেয়ে দৃষ্টি আমার ক্রমে ক্ষীণ হয়ে আসে। আমার যারা ঘৃণা করে অকারণে, মাথায় যত চুলেরও চেয়ে সংখ্যায় বেশি তারা। অন্যায়ভাবে বিরোধিতা করে যারা, আমার চেয়ে অনেক বেশি শক্তিমান তারা। কোনোদিন যা চুরি করিনি কোনো আমি, তা নাকি আমাকে ফিরিয়েই।